টাঙ্গাইলে নানা আয়োজনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। দর্শক, দেশ সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মাহবুব সুমনের ভিডিওচিত্র ও প্রতিবেদনে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে টাঙ্গাইলে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার সকালে কালিহাতী বাসস্ট্যান্ড চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আলী আকবর জব্বারের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন ও কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া। এর আগে উপজেলার হামিদপুর বাসস্ট্যান্ড থেকে প্রতিষ্ঠাবার্ষিকীর একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা বিভিন্ন সড়ক ঘুরে সমাবেশস্থলে মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু হাসিনার প্রেতাত্মারা এখনও দেশের মাটিতে ঘাপটি মেরে আছে। আগামী ফেব্রুয়ারি মাসে দেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। এ নির্বাচন নিয়ে কোনো কোনো মহল নানা ষড়যন্ত্র করছে। ছিলাম দেশের সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।